জাতির ক্রাশ ভাই, কত সিসি জানেন? 360 সিসি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না?
আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না।
ভাই, আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের সিটি হাটে যে একটা মোবাইল ডক্টর 2 এবং হচ্ছে আরিয়ান মোবাইল ওয়াল থেকে একটা পুরস্কার দেওয়া হয়েছে, এবং হচ্ছে মোবাইল ডক্টরের পক্ষ থেকে এবং হচ্ছে পল্টন চায়না টাউনের পক্ষ থেকে আমরা দিচ্ছি আকর্ষণীয় গিফট। ভাই, জাতির ক্রাশ ভাই, কত সিসি জানেন? 360 সিসি। এটাও আপনার, হ্যাঁ সত্য বলছি, এটাও আপনার ভাই। জিক্সার, এটাও আপনার। আর কি লাগবো বলেন ভাই? ফ্রিজ, ফ্রিজ লাগবো, এটাও আপনার। এখন আপনার বাসায় জায়গা নাই, ছোট ফ্রিজ দরকার, এটাও আপনার। কি দরকার বলেন? এটা লাগবে, এটাও আপনার। ভাই কি নাই আমাদের এখানে। এই যে দেখেন টিভি, দেখেন কত বড়, দেখছেন কত বড় টিভি, একটা দুইটা তিনটা টিভি। আরো দেখাই, ওয়াশিং মেশিন দরকার, ওয়াশিং মেশিনও আছে। তারপরে কি দরকার? এসি দরকার আছে। তারপরে দেখেন এই যে কি করতে চান ভাই, এটা হচ্ছে 12 মাসের গ্যারান্টি সহ ভাই এগুলো দিচ্ছি আমরা, ঠিক আছে? এগুলো কি দিচ্ছি ভাই, কেন দিচ্ছি বলেন? হ্যাঁ, আমাদের ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে হবে। আমাদের ক্যাম্পিং এ অংশগ্রহণ করলে কি কি করতে হবে? মোবাইল ডক্টর থেকে পণ্য কিনতে হবে। কি কিনতে হবে? আপনি যদি সার্ভিস করেন, তারপরে অ্যাক্সেসরিজ কিনেন, মোবাইল কিনেন, যে কোনো প্রোডাক্টের উপরে আপনি একটা করে কুপন পেয়ে যাবেন। হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে আপনি 1000 টাকার যে কোনো প্রোডাক্ট কিনতে হবে, অবশ্যই 1000 টাকার প্রোডাক্ট কিনতে হবে। 1000 টাকার যদি একটা প্রোডাক্ট কিনেন তাহলে এরকম একটা কুপন দেওয়া হবে, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারেন, সাথে সাথে একটা টিকিট পেয়ে যাবেন। আপনি যদি অনলাইনেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন তাও একটা কুপন পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাকে ভিডিও কলের মাধ্যমে এখানে ফেলে দিব, আপনারা দেখবেন, ঠিক আছে? আরেকটা টিকিট আপনাদের মোবাইলের সাথে যাবে, বা অ্যাক্সেসরিজ কিনেন অ্যাক্সেসরির সাথে থাকে, সাথে মানে পাঠিয়ে দেব। তাই আমাদের ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতে আরেকটা সুযোগ আছে, কি বলেন তো? 500 টাকার প্রোডাক্ট কিনলেও হবে। 500 টাকার যদি একটা এয়ারবাডস বা ব্লুটুথ বা স্ক্রিন প্রোটেক্টর যাই নেন আপনি এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। তাই আমাদের শপে আসতে হবে। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন 6/22 নম্বর দোকান, লিফটের 5, মোবাইল ডক্টর। কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এরকম একটা কুপন পেয়ে যাবেন। আর হতে পারে আপনার রয়্যাল এনফিল্ড। এবং দেখেন আমরা কয়টা ফ্রিজ দিচ্ছি, দেখেন একটা ফ্রিজ, ঠিক আছে, একটা, দুইটা, তিনটা, ভাই তিনটা শুধুমাত্র ফ্রিজই দিচ্ছি। তারপরে ভাই টিভি দেখেন, 1 2 3টা টিভি, ঠিক আছে। তাছাড়া কি দেখেন ওভেন আছে আমাদের কাছে। তাছাড়া দেখেন সব আধুনিক জিনিস সব কিছু আছে আমাদের কাছে, এগুলো দিচ্ছি। ওয়াশিং মেশিন দিচ্ছি আমরা, ঠিক আছে, ওয়াশিং মেশিন দিচ্ছি ভাই, চুলাও দিচ্ছি। আপনি চিন্তা করেন, চুলা কিন্তু সাধারণ চুলা না, অসাধারণ চুলা। কেন বললাম? অনেক ভালো মানের চুলা। এবং গিরি দেখেন, এই যে গিরি 2 টনের আমরা এসি দিচ্ছি। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। আমাদের এখান থেকে আবারও বলি, কোনো প্রোডাক্ট কিনলেই পেয়ে যাবেন রয়্যাল এনফিল্ড। ভাই এটা হচ্ছে জাতির ক্রাশ এবং হচ্ছে প্রতিটা মানুষের একটা স্বপ্ন, মানে বিশেষ করে পুরুষের স্বপ্ন। এবং দেখেন প্রথম পুরস্কার 360 সিসি ভাই, দ্বিতীয় পুরস্কার কি দিচ্ছি সাহেব?
হ্যাঁ, সুজুকি বাইক দিচ্ছি। এখন বলেন কেন আসবেন না মোবাইল ডক্টর? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। আবারও বলি, আমাদের এখানে ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে হলে আপনি ৫০০ টাকার প্রোডাক্ট কিনলে হবে, ১০০০ টাকার প্রোডাক্ট কিনলে হবে, মোবাইল ডক্টরের যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন আপনি, কিনলেই ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে পারবেন। সব প্রোডাক্ট অল ইন অন। আপনি যদি একটা স্ক্রিন প্রোটেক্টর লাগান তা অংশগ্রহণ করতে পারবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন এবং আমাদের অনলাইন থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না?
আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না।
১২ তারিখ, এপ্রিলের ১২ তারিখ, এপ্রিলের ১২ তারিখে হচ্ছে আমাদের ড্র হবে এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেল দেখতে পারবেন। তাছাড়া চায়না টাউনের নিচতলায় আমাদের হচ্ছে লাইভ দেখানো হবে, ঠিক আছে, এবং হচ্ছে ইউটিউবে লাইভ দেখানো হবে। তাই আর দেরি না করে আজই আমাদের ক্যাম্পিং এ অংশগ্রহণ করেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই মোবাইল ডক্টর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you all everyone, bye bye.